বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পিকু কাঁদতে কাঁদতে তার পাকে বলে, পা তুমি ভাইকে এনে দাও পা, ভাইকে ছাড়া আমার একটুও ভালো লাগছে না। ভাই তো আমার স্টোরি বুকস চেয়েছিল, আমি ভাইকে সব দিয়ে দেব, আমার রং পেন্সিলও দিয়ে দেব, ভাই যেটা চাইবে আমি ভাইকে সেটাই দেব। আমি আর কখনো ভাইয়ের সাথে ঝগড়া করব না, ভাইকে মাটনের বড় পিসেস দেবো, প্লিজ বাবা প্লিজ তুমি আমার ভাইকে এনে দাও। পিকো বারবার করে কাঁদতে কাঁদতে তার মা মার পাকে বলতে থাকে তার ভাইকে ফিরিয়ে দিতে। তটিনী বলে, তোমার ভাই ফিরে আসবে মা, তুমি একটুও কেঁদো না, তোমার ভাই ঠিক ফিরে আসবে। শিবপ্রসাদও পিকোকে শান্ত হতে বলে। অন্যদিকে তটিনী বলে, তুমি আমার লাড্ডুকে ফিরিয়ে আনতে পারবে না? শিবপ্রসাদ বলে, পারবো পারবো তটিনী, আমাকে এক্ষুনি স্পেশাল ব্রাঞ্চে যেতে হবে। তটিনী বলে, কেন এত রাতে তুমি ওখানে কেন যাবে? শিবপ্রসাদ বলে, ওরাই তো আমাদের এখন একমাত্র ভরসা, দেখতে হবে, জানতে হবে ওনারা লাট্টুর কোনো খোঁজ পেয়েছেন কিনা, আমি আসছি, বুঝলে? তটিনী বলে, আমিও তোমার সাথে যাই। শিবপ্রসাদ বলে, না, তুমি বাড়িতেই থাকো, পিকুর কাছে থাকো। তটিনী বলে, কিন্তু এত রাতে তুমি কি করে সেখানে যাবে? শিবপ্রসাদ বলে, সে আমি একটা ব্যবস্থা করে নেব, কোনো না কোনো গাড়ি ঠিক পেয়ে যাব, আমি আসছি। এই বলে শিবপ্রসাদ তার ছাতা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতেই চায়, তখনই পিছন থেকে তটিনী বলে, শোনো। এরপরে তটিনী শিবপ্রসাদকে বলে, তুমি পারবে তো আমার লাড্ডুকে ফিরিয়ে আনতে? কি হলো বলো না, পারবে তো? শিবপ্রসাদ বলে, আমি পারবো তটিনী, আমরা লাড্ডুকে খুঁজে আনতে পারবো। তটিনী বলে, জানো তো তোমাকে ভরসা করতে খুব ইচ্ছে করছে, খুব ইচ্ছে করছে তোমাকে বিশ্বাস করতে। তোমার কথা শুনে এখন তোমাকে কাওয়ার্ড মনে হচ্ছে না, মনে হচ্ছে তুমি অন্য রকম একজন মানুষ। শিবপ্রসাদ বলে, আমি তো বাবা তটিনী, লাড্ডু আমার সাথে খেলা করতো, আমার খেলার সঙ্গী ছিল, আমরা একসাথে দৌড়েছি, একসাথে আমরা কত কি করেছি। আমার ছেলেটা নেই, আর আমার চোখে আত্মবিশ্বাস থাকবে না? তটিনী বলে, তুমি কাঁদছ? শিবপ্রসাদ বলে, না কাঁদছি না তো, আমি তো বাবা, বাবারা কখনো কাঁদে না, ওটা তো মায়েরা কাঁদে। তুমি কাঁদতে পারো, কিন্তু আমি কাঁদতে পারি না, কারণ আমি বাবা, আমি পুরুষ, আর পুরুষরা কখনো কাঁদে না। শিবপ্রসাদ চোখের জল মুছে ওখান থেকে চলে যায়। পিকো তটিনীকে বলে, মাম্মি, পা ভাইকে ফিরিয়ে আনতে পারবে? মাম্মি, আমার ভাই ফিরবে তো? তটিনী বলে, হ্যাঁ মা, তোমার ভাই ফিরবেই। এদিকে দেখানো হয় মায়ার বলরাম আসে কবিরের কাছে। কবির বলে, এ কি, আপনারা এখন এখানে? তখনই বলরাম বলে, দেখ তোর সাথে কে দেখা করতে এসেছে। সেখানে আসে শিবপ্রসাদ গাঙ্গুলি। কবির শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, ই শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি এখানে? শিবপ্রসাদ বলে, আমি শিবপ্রসাদ গাঙ্গুলি নই, আমি একজন অসহায় পিতা। কবির বলে, এত রাতে তুমি এখানে কি করছো? শিবপ্রসাদ বলে, আমার ছেলে লাড্ডুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না, ও কোথায় আছে ওর লোকেশনও পাচ্ছি না। আমি একজন অসহায় পিতা হয়ে এখানে এসেছি। বলরাম দেবের কাছে আমি 5 মিনিট সময় চেয়েছি। কবির বলে, 5 মিনিট?
শিবপ্রসাদ বলে, জানো তো, আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা যারা সাধারণ কমন ম্যান আছি, তাদের মনে তোমাদের প্রতি অনেক রাগ আছে, অনেক ঘৃণা আছে। কখনো কখনো সেটা ফুলকি ফুলকি হয়ে আগ্নেয়গিরি তৈরি হয়। আর এইবার আমি বলরাম দেবের কাছে 5 মিনিট সময় চেয়েছি তোমাকে উচিত শিক্ষা দেবার জন্য। তোমাদের মতন ছেলেরা তো নেশা ভান করো, তোমরা নেশা করে নিজেদের শরীর শেষ করেছ, কিন্তু আমরা সেটা করতাম না। আমরা স্কুল কলেজে খেলাধুলা করতাম। আর আমি তো তোমার মতো বয়সে বক্সিং প্র্যাকটিস করেছি, তাই আমার হাতে অনেক জোর।
কবির বলে, এই শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি ঝুঁকে গেছো, তোমাদের মতন যারা আছে তারা সবাই ঝুঁকে যায়, বুঝলে? নিজের দিকে তাকাও, ট্রামে বাসে সব জায়গায় ঝুলে ঝুলে যাতায়াত করার কারণে তোমরা ঝুঁকে যাও, অভাব খেতে না পারায় তোমরা ঝুঁকে যাও, আর আমরা রোজ জিমে যাই, আর আমাদের লাইফস্টাইল আলাদা। তুমি কি আমার সাথে পারবে? শিবপ্রসাদ গাঙ্গুলি তখন বলরামকে বলে, স্যার আমি কি 5 মিনিট ওকে একটু শিক্ষা দিতে পারি? বলরাম শিবপ্রসাদের দিকেই তাকিয়ে থাকে। চোখের ইশারা করতেই বলরাম বলে, হ্যাঁ পারো। এরপরেই শিবপ্রসাদ গাঙ্গুলি কবিরকে জোরে একটি ঘুষি মারে, আর এক ঘুষিতেই কবির উল্টে পড়ে যায়। কবির তখন উঠে দাঁড়ায়, রাগে আগুনে জ্বলতে থাকে। কবির তখন বলরামকে বলে, আমি ওকে অ্যালাউড? কি হলো বলুন, আমি ওকে মারতে পারি? বলরাম তখন কবিরকে বলে, হ্যাঁ তুইও মারতে পারিস, দেখ মারতে পারবি কি না। এরপরেই কবির শিবপ্রসাদকে জোরে একটা ঘুষি মারতে চায়। কবির যতবারই শিবপ্রসাদকে ঘুষি মারতে চায় ততবারই কৌশল করে শিবপ্রসাদ ওখান থেকে সরে যায়, আর কবির বারবার ব্যর্থ হয়। কিন্তু শিবপ্রসাদ সে তো ব্যর্থ হয় না। লাড্ডুকে খুঁজে না পাওয়ার যন্ত্রণায় শিবপ্রসাদের মনে যে রাগ সৃষ্টি হয়েছে, সেই রাগের জ্বরেই কবিরকে ইচ্ছে মতন মারতে থাকে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম। আর এক একটা ঘুষি, এক একটা প্রহারে কবিরের অবস্থা নাজেহাল হয়ে যায়। একটা সময় পরে কবির জ্ঞান হারিয়ে ফেলে। কবিরকে টেবিলের উপরে ছুড়ে দেয় পরশুরাম, আর তারপরেই মায়া আর বলরামকে বলে ওকে নিয়ে যেতে। এরপরেই পরশুরাম ওখান থেকে বেরিয়ে আসে, পিছনে পিছনে আসে বলরাম। বলরাম পিছন থেকে পরশুরামকে বলে, তোর মনের জ্বালারা কি কমল? পরশুরাম বলে, না কমেনি, কারণ এখনও আমি আমার সন্তানকে খুঁজে পাইনি। তুই বুঝতে পারছিস, আমার লাট্টু এত রাতে অন্ধকার রাস্তায় একলা ছুটছে, অসহায় হয়ে ছুটছে, কোথাও সে তার বাবাকে পাচ্ছে না, তার মাম্মিকে পাচ্ছে না, আর একদল গুন্ডা তাকে তাড়া করছে, তাড়া করে করে তাদের ডেরায় নিয়ে যাচ্ছে। আর এই অবস্থায় আমার মনের জ্বালা রাগ কি করে কমবে বলতো? আমি জানি না লাড্ডু কোথায়, যত তাড়াতাড়ি সম্ভব লাড্ডুকে আমার খুঁজে বার করতেই হবে। সূর্যোদয়ের আর মাত্র 3 ঘন্টা সময় আছে। তখনই বলরামের মোবাইলে কল আসে। কর্ণ চ্যাটার্জি বলরামকে কল করে বলে, লাড্ডুকে একটি ক্রিমিনাল ডেরায় নিয়ে যাওয়া হচ্ছে, এমন একটি রাস্তা যেখানে শুধুমাত্র ক্রিমিনালরা থাকে। আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, ওখানে পরশুরামকে আসতে বলবেন। হ্যাঁ, আর সাথে কাবিরকে যেন নিয়ে আসে। পরশুরাম এক হাতে কাবিরকে দেবে, অন্য হাতে লাড্ডুকে নেবে। এ বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয় আর বলরামের ফোনে লোকেশন পাঠিয়ে দেয়। বলরাম তখন পরশুরামকে বলে, এই দেখ কর্ণ চ্যাটার্জি লোকেশন পাঠিয়ে দিয়েছে। এরপরেই বলরাম আর পরশুরাম সেই লোকেশন দেখতে থাকে।
তারা দুজনেই বুঝতে পারে লাড্ডুকে তারা কোন রাস্তায় নিয়ে গেছে, যেখানে ক্রিমিনালদের আখড়া ঠিক সেইখানেই। শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম আরও বেশি রেগে যায়। বলরাম বলে, আমি সব ফোর্স রেডি করছি, অনেক ফোর্সের প্রয়োজন আছে, অনেক লোকজন নিয়ে আমাদের যেতে হবে, বুঝতে পেরেছিস তো? পরশুরাম বলে, না,
অন্য হাতে লাট্টুকে নেবে। এই বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয় আর বলরামের ফোনে লোকেশন পাঠিয়ে দেয়। বলরাম তখন পরশুরামকে বলে, এই দেখ, কর্ণ চ্যাটার্জি লোকেশন পাঠিয়ে দিয়েছে। এরপরেই বলরাম আর পরশুরাম সেই লোকেশন দেখতে থাকে। তারা দুজনেই বুঝতে পারে লাট্টুকে তারা কোন রাস্তায় নিয়ে গেছে, যেখানে ক্রিমিনালদের আখড়া ঠিক সেইখানেই। শিবপ্রসাদ গাঙ্গুলি ও পরশুরাম আরও বেশি রেগে যায়। বলরাম বলে, আমি সব ফোর্স রেডি করছি, অনেক ফোর্সের প্রয়োজন আছে, অনেক লোকজন নিয়ে আমাদের যেতে হবে, বুঝতে পেরেছিস তো? পরশুরাম বলে, না, ওখানে আমি একলা যাব, তোরা কেউ গলির ভেতরে যাবি না, তোরা সবাই বাইরে থাকবি। বলরাম বলে, কিন্তু পরশুরাম তুই কেন বুঝতে পারছিস না, তুই একা গেলে তোর বিপদ হতে পারে। পরশুরাম বলে, আমার বিপদ হবে না, আর বিপদ হলেও বাকি, আমার ছেলের জন্য আমাকে এতটুকু রিস্ক নিতেই হবে। দেখ, আমার ছেলে তার বাপাকে রিয়েল হিরো মনে করে, আমার ছেলে বিশ্বাস করে তার বাপা সব কিছু করতে পারে, সব কিছু। আর একজন বাবা হয়ে আমি আমার ছেলের বিশ্বাসকে নষ্ট করতে পারবো? আমার ছেলের বিশ্বাসের মর্যাদা আমাকে রাখতেই হবে, নইলে আমার পিতৃত্বের ধিক। এরপরেই পরশুরাম সবটা আর বলরামকে বুঝিয়ে বলে কি কি করতে হবে। অন্যদিকে দেখানো হয় লোহরি ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, ছি, আসলে কোভিড খারাপ না, খারাপ আপনাদের মতন বাবারা, যারা কিনা নিজেদের সন্তানকে ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছেন। আজ আপনার জন্যই কোভিড এমন তৈরি হয়েছে, কোভিড বেপথে গেছে আজ আপনার জন্যই। স্পেশাল ব্রাঞ্চ কোভিডকে তুলে নিয়ে গেছে, বলছে ওকে শেষ করে ফেলবে, শুধুমাত্র আপনার জন্য। কর্ণ চ্যাটার্জি, একটা কথা মনে রাখবেন, আমার সন্তান কোভিডের যদি কিচ্ছু হয় আমি আপনাকে ক্ষমা করব না। কর্ণ চ্যাটার্জি লোহরি ম্যামকে বলে, কেন তুমি এসব কথা কেন বলছো? তুমি তো তোমার ছেলেকে ছেড়েই গিয়েছিলে। লোহরি ম্যাম বলেন, হ্যাঁ, আমি আমার সন্তানকে ছেড়ে গিয়েছিলাম, কারণ আমি আপনার সাথে থাকতে চাইনি, আর কোর্টে গিয়ে আমি ডিভোর্সের জন্য ধর্নায় বসতেও চাইনি। তবে আমি তো বারবার করে বলেছিলাম কোভিডকে আমার কাছে দিন, কিন্তু আপনি দেননি, আর সেজন্যই আজ আমার সন্তানের এই অবস্থা, শুধুমাত্র আপনার জন্য। তখনই কর্ণ চ্যাটার্জি লোহরি ম্যামকে বলে, শোনো, আমি তোমার কাছ থেকে না টিচারের মতন জ্ঞান শুনতে চাই না। লোহরি ম্যাম বলেন, জ্ঞান শুনতে হবে, কারণ আমি একজন শিক্ষিকা, আমরা শত শত ছেলে মেয়েদের তৈরি করি, তাদের আদর্শ চরিত্র গঠন করে দিই, আর আপনার মতন মানুষেরা তাদের সন্তানদের ধ্বংস করে দেন। তখনই সেখানে আসে আরাধা। আরাধা এসে লোহরি ম্যামকে বলে, আচ্ছা আপনি কি এখানে অভিযোগ করতে এসেছেন? এই বলে আরাধা লোহরি ম্যামের সামনে দাঁড়ায়। আরাধা লোহরি ম্যামকে বলে, একটা কথা মনে রাখবেন, হাতের একটা আঙ্গুল যদি অন্যের দিকে তোলেন, বাকি চারটে আঙ্গুল কিন্তু আপনার দিকেই ঘুরছি। লোহরি ম্যাম বলেন, কি বলতে চাইছ? আরাধা বলে, কেন ছেড়ে গিয়েছিলেন আপনি নিজের সন্তানকে? মা হিসেবে আপনার কি কোনো দায়িত্ব ছিল না? আপনার কি কোনোই কর্তব্য ছিল না? আপনি লক্ষ লক্ষ শত শত ছাত্রছাত্রীদের মানুষ করেন, আদর্শ চরিত্র গঠন করেন, আর নিজের সন্তানের বেলায়
সন্তানের বেলায় আপনার ইগো কাজ করলো, তাই তো? আপনাদের স্বামী স্ত্রীর ঝামেলা, অশান্তি, ঝগড়া, তার জন্য কাবিরের আজ এই অবস্থা। আজ আপনাদের জন্যই কাবির ধ্বংসের পথে গেছে।
একবার আমার দিকে তাকিয়ে দেখুন, একবার দেখুন আমাকে। আমি কাবিরকে ভালোবাসি। আমি জানতাম কাবিরের জেল হবে, তবু আমি ওকে দিয়ে করেছি, ওর হাত ধরেছি, কারণ আমি ওকে শুধরে দিতে চেয়েছিলাম। কিন্তু মা হিসেবে আপনি কি করেছেন? আপনি তো নিজের স্বামীর সাথে ঝগড়া হয়েছে বলে নিজের সন্তানকেই ত্যাগ করেছেন। আপনার জন্যই কাবির সারা জীবন তার মাকে মিস করেছে। কিন্তু কেন বলুন তো, এমনটা কেন হবে? ম্যাম বলে, চুপ করো, তুমি চুপ করো, আমি কর্ণ চ্যাটার্জিকে ভালোবাসি। হ্যাঁ, আমি কর্ণ চ্যাটার্জিকে ভালোবাসি। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে পরশুরাম লাট্টুর ঠিকানায় পৌঁছে যায় আর গুন্ডাদের সাথে মারপিট করে লাট্টুকে উদ্ধার করে। অন্যদিকে কাবির বারবার করে আরাধাকে কল করে বলে, আরাধা তুমি আমাকে বাঁচাও। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো।